আপনারা তো গত একটা ব্লকে দেখলেন যে হচ্ছে নাফিসার এক নানা ভাই নাফিসাকে দুইটা কদবেল গিফট করছে। তার ভিতরে এই দুইটা দুই দিন ধরে আমরা রোদের উপরে রাখছিলাম, রাখার পরে ফাইনালি এই কদবেলটার কালার এবং ঘ্রাণ চলে আসছে, মনে হচ্ছে কদবেলটা অলমোস্ট পেকে গেছে, তবে হালকা হালকা পাকছে, পুরোপুরি না। সো এখন মেহজাবিন বলতেছে ওর নাকি প্রচুর পরিমাণে কদবেল মাখা খেতে ইচ্ছা করতেছে, দুই দিন ধরে বাসায় কদবেল ঘুরতেছে আর এই পর্যন্ত কদবেল মাখা হলো না। তো আমি বললাম ওকে ফাইন, তাহলে চলো আমরা কদবেলটা মাখা করে ফেলি। এখন মেহজাবিন কদবেলটাকে ফাটাবে, না ফাটাও। এখন কদবেলটা ফাটাচ্ছে মেহজাবিন, আর আমি হলে কি করতাম দেয়ালে, এই তো ফাটানো শেষ। হ্যাঁ, এক সাইড পাকা আর এক সাইড কাঁচা দাও, তুমি আমার হাতে দাও। হ্যাঁ, এই যে কদবেলটা হচ্ছে এই সাইডটা একটু পাকা পাকা আর এই সাইডটা হচ্ছে একটু কাঁচা কাঁচা, এই যে এক সাইড পাকা আর এক সাইড কাঁচা। এখন এটাকে খুব সুন্দর করে চামচ দিয়ে উঠাবো। মেহজাবিন খুব ভালো করে কদবেলের ইগুলা সুন্দর করে কেকে কেকে নিচ্ছে একটা চামচ দিয়ে। আর এই কদবেলটা যদি আরও একদিন রাখা যাইতো আরও বেশি টেস্ট হইতো। মেহজাবিনের জন্য কি ঘরে টক জিনিস রেখে শান্তি আছে? সে কি করে একা একাই মাখায় খাবে। প্রথমে সবাইকে জিজ্ঞাসা করবে তুমি কি খাবা, ওর নানিকে বলবে আচ্ছা নানু তুমি কি খাবা, তারপর যখন ওর নানু বলবে যে না আমি খাবো না তুমি খাও, তখন এতগুলা ঠিক এতগুলা মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে টক জিনিসে মাখায় খাবে, কারণ তার টক জিনিসের ভিতরে ঝাল বেশি দিতেই হবে। তা আমরা বাসার সবাই সব কিছু একদম মনে করেন পারফেক্ট অল্প অল্প করে করে দিয়ে সুন্দর করে মাখাই, যাতে নাফিসাও খেতে পারে এবং আমার বাবাও খেতে পারে। কারণ আমার বাবার তো হচ্ছে অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পর থেকে বাবা একদমই ঝালটা খেতে পারে না বললেই চলে, একেবারে কোনো রকম কোনো রকম ঝাল আর কি খায়। সো এই জন্য আমরা হচ্ছে ঝাল জিনিসটা খুব বেশি বাদ দিই সব খাবার থেকে ইদানিং। বাট মেহজাবিনের পাল্লায় পড়লে সেদিন ঝাল খেতেই হবে। যেমন এই যে আজকে সে বলতেছে এখন আমি কদবেলটা ছাড়াই দিব, কিন্তু তুমি সুন্দর করে মাখাই দিবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই কাজটা করো, ছাড়াই তুমি দাও সুন্দর করে আর মাখাই আমি দিব। কদবেলটা কিন্তু ভালো করে পাকে নাই, হ্যাঁ আদা পাকা আদা কাঁচা এরকম একটা কদবেল। এই কদবেলটাও মাখা করলে অনেক বেশি মজা লাগে। অনেকে কমেন্ট করে বলতে পারেন আপু কদবেল তো ভালো করে পাকেই নাই, আসলেই পাকে নাই, কারণ মেহজাবিন এটাকে পাকতে দিবে না। আমি বলছি যে আর একটা দিন রোদে রাখলে ভালো করে পেকে যাবে, যেহেতু গাছ থেকে আঙ্কেল পেরে নাফিসাকে দিছে। সো সেই ক্ষেত্রে আঙ্কেল বলছে একদম কাঁচা, দুই তিন দিন একটু রোদে রাখো বেলকুনিতে, দেন তোমরা মাখা করে খায়ো। বাট মেহজাবিনকে আর সেই কথা শোনে, ও টক দেখলে একটু দেরি সহ্য হয় না, একটুও না। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে লবণ, লবণটা বেশি দিইনি যেহেতু কদবেলের পরিমাণটা কম। এখন দিয়ে দেবো হচ্ছে কাসন্দি। এই কাসন্দিটা দিলে অনেক বেশি মজা হয়। আমি আগে কদবেল মাখায় কখনোই কাসন্দি খাইতাম না, বাট আমি যেদিন হচ্ছে আমার বাসার এখানে একজন কদবেল মাখা করে দিছিল, সো সেটা ফলো করলাম যে সে কাসন্দি দিছিল। একটু সরিষার তেল দিয়ে দিব। আপনারা মাস্ট যখন কদবেল মাখায় খাবেন সরষের তেলটা দিবেন। যেহেতু কদবেলের পরিমাণ কম এবং নাফিসাও কদবেল মাখাটা খাবে, এই জন্য আমি ঝালের পরিমাণটা একটু কমই দিব।
আর দিব না, কারণ আমাদের মরিচের গুঁড়া প্রচুর পরিমাণের মরিচের ঝাল আর কি। কারণ এগুলো আমার আম্মু বাসায় সুন্দর করে এগুলো হচ্ছে মেশিনে যায় ভাঙায় নিয়ে আসে, মরিচ কিনে শুকায় তারপরে ছাদের উপর থেকে। এখন এটাকে ভালো করে চটকিয়ে নিব। আমার কদবেল মাখানো কমপ্লিট হয়ে গেছে। আজকে ফার্স্টে হচ্ছে আমি টেস্ট করব। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। কদবেলটা অনেক বেশি টক, পাকলে মিষ্টি হইতো, মানে হচ্ছে টক মিষ্টি টক মিষ্টি এরকম লাগতেছে। এখন হচ্ছে টেস্ট করাবো হচ্ছে সর্বপ্রথম মেহজাবিনকে দিয়ে। কি কেমন হয়েছে কদবেল? তুমি তো খাইতেই আসছো খাইতেই আসছো, রিভিউ দাও কেমন হয়েছে মাখানো।
ভালো হয়েছে, কিন্তু এটা টক না মিষ্টি সেটা দেখার বিষয় না, আমার খাওয়ার দরকার, আমি খাইতেছি।
তাই, কারণ হচ্ছে তার অনেক বেশি কদবেল ফেভারেট, এই জন্য সে মানে এক কথায় হচ্ছে টক না মিষ্টি না মজা হয়েছে দেখার বিষয় না, আমার এখন খেতে হবে, কারণ সে খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ।
আর নাফিসা তো এখন পড়াশোনা করতেছে, এই জন্য নাফিসা এখন নাকি ক্যামেরার সামনে আসবে না, আর সে এখন কদবেল খাবে না, একটু পরে খাবে, মানে পড়া শেষ করে দেন সে কদবেল খাবে। আর এই বছরে অনেকবার কদবেল আনা হয়েছে, একবারও আমি মাখা করে দিই নাই, ও এমনি কাঠিতে ঘুরাই ঘুরাই খাইছে। সো আমার কাছে মাখাটার একরকমের মজা, আর কাঠিতে ঘুরাই খেতে খেতে বেশি মজা লাগে আমার কাছে, কারণ আমি আগে স্কুল লাইফে একটা কদবেল কিনে স্কুল ব্যাগের ভিতরে ঢুকায় রাখতাম, একটু পর পর কাঠি দিয়ে খুঁচায় খুঁচায় খাইতাম। যখন দেখতাম টিচার ক্লাস শেষ হয়ে গেছে, আরেকটা ক্লাস টিচার আসবে, তার আগে ব্যাগের ভিতরে ঢুকায় খুঁচায় খুঁচায় আমি কদবেল কাঠিতে ঘুরায় ঘুরায় খেতাম। এটা আমার খুব বেশি পছন্দ ছিল। সো কার কার কদবেল পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।